হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও এখন বেশ ভালো আছি। অনেক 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 দিন পরে আমি একটা বড় ভ্লগ বানাচ্ছি। আসলে কি বলতো, আমি কলেজে যাই আর আমার বাড়িটা থেকে কলেজ অনেকটা দূরে, যেতে আসতে প্রচুর টাইম লেগে যায়। আর বাড়ি এসে না সত্যি কথা বলতে অতটা এনার্জি থাকে না যে একটা বড় ভ্লগ বানাবো। আর তোমাদের কাছেও আমি জানি অত টাইম নেই যে একটা 10-15 মিনিটের ভ্লগ ধরে ধরে দেখা, ওই জন্য তো রোজ আমি মিনি ভ্লগ দিই। অনেক বকবক করে ফেলেছি, এবার বলি যে আজকে বড় ভ্লগ করার কারণটা আসলে কি। কিছুদিন আগেই আমার বোনের জন্মদিন ছিল, সেই দিন আমরা সেলিব্রেট করতে পারিনি। যারা আমার মিনি ব্লগ দেখো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি। সেই দিন শুক্রবার ছিল, ওই জন্য আমাদের বাড়ি নিরামিষ থাকে, তো আমরা সেদিন সেলিব্রেট করতে পারিনি। আজ সেলিব্রেট করবো আর সারা দিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সব্বার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে, কারণ আমি রোজ ভিডিও দিই, তোমরা রোজ আমার থেকে কিছু না কিছু এন্টারটেনমেন্ট পাবে, তো সেটা দেখতে ভুলবে না। তো আর কি, চলো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল বেরিয়ে পড়েছি প্রথমে cake টা আনার জন্য। আসলে সকাল সকাল ঠিক না, 10টা মতো বেজে গিয়েছিল। এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ওই জন্য মেঘলা মেঘলা ওয়েদার। cake টা নেবো টেস্ট অ্যান্ড বাইট থেকে, ওই জন্য ট্রেন ধরে বারুইপুরে চলে এসেছি। আর প্রথমে ঢুকেই তো আমার ভয় লেগে গিয়েছিল, কারণ নিচে যেখানে কেকগুলো থাকে সেই জায়গাটা পুরো ফাঁকা ছিল। তারপর ওপরের দিকে তাকিয়ে দেখলাম নানা সব কেকই আছে। অ্যাজ ইউজুয়াল আমি ওখানে গিয়ে কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা নেব। তারপর অনেক ভেবে চিনতে ছোটো মতো একটা cake নিয়ে নিয়েছি। এরপর চলে গিয়েছিলাম ক্যান্ডেল, স্পার্কেল ওইগুলো কিনতে। আর গিয়ে দেখি কাকু সবে দোকান খুলছে, আমি ফার্স্ট কাস্টমার। যাই হোক, ওখান থেকে যা যা নেওয়ার ছিল সব কিছু নিয়ে স্টেশনে উঠতেই দেখি ট্রেন ঢুকছে, তো ভাবলাম ট্রেনে করেই চলে যাই। আর ভাগ্যবশত আজ ট্রেনটা প্রচণ্ড ফাঁকা ছিল। চলো এবার তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক, কারণ বাড়ি গিয়েও অনেক কাজ এখনো বাকি আছে। তো দেখো, যেমন ভেবেছিলাম ঘরে ঢুকতে না ঢুকতেই মা আমার হাতে ধরিয়ে দিয়েছে খেজুর, কাজু, কিশমিশ, আমসত্ত্ব এইগুলো কেটে দেওয়ার জন্য। আমার এই মিক্স চাটনিটা খেতে প্রচণ্ড ভালো লাগে, তাই জন্য একটু বেশি করেই করবে যাতে পরেও একটু রেখে দেওয়া যায়, আস্তে আস্তে খাবো। তোমরা কে কে আমার মতো চাটনি আচার খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মা কি কি রান্না করছে একটু পরে দেখাচ্ছি, তার আগে দাঁড়াও আমাকে এই গিফটটা র্যাপ করে নিতে হবে, কারণ এখন আমার বোন বাড়িতে নেই, ও গিয়েছে আঁকতে। আগে তো আমরা দুজন একসঙ্গেই আঁকতে যেতাম, তবে এখন ও বিকেলবেলা করে নাচ শিখতে যায়, ওই জন্য ও সকালবেলা করে আঁকতে যায় আর আমি যাই বিকেলবেলা করে। যাই হোক, গল্প করতে করতে তো আমাদের র্যাপ করা হয়ে গিয়েছে। একটা ছোট করে হ্যাপি বার্থডে লিখে ওপরে আটকে দেবো। সত্যি সত্যি সকালবেলা থেকে কিন্তু আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর মা সেই সকাল থেকে রান্নাই করে যাচ্ছে।
একদম লাস্ট মুহূর্তে এসে আমি পৌঁছেছি, ওই জন্য রান্নার আর কোনো ভিডিও দেখাতে পারলাম না। একেবারে দুপুরে খাওয়ার সময় সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছে, সেটাই দেখালাম। এরপর দিদা দাদু সবাই একটু করে পায়েস খাইয়ে দিচ্ছিল শুধু, কারণ জন্মদিনটা তো আজকে নয়, তাই জন্য আশীর্বাদ আর করেনি। সব কিছু হয়ে যাওয়ার পরে এবারও শান্তিভাবে খেতে বসেছে, কারণ ও প্রচণ্ড খেতে ভালোবাসে। থাক, ওকে আর বিরক্ত করব না, এবার আমরাও খেতে বসে পড়ি। যখন করে কলেজে যাই প্রচুর তাড়াহুড়ো করে যেতে হয়, ওই জন্য যেদিন করে ছুটি থাকে সেদিন করে আমরা একটু টিভি দেখতে দেখতে খাই। আজ আবার দেখছি গোপাল ভাঁড়। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি আঁকতে চলে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমি কোনো ভিডিও করতে ভুলেই গিয়েছি। বেলুন ফোলানো তো আমার প্রায় শেষের দিকে, তখন এসে আমার মনে পড়েছে যে ও হ্যাঁ, ভিডিও করতে হবে। দেখো, যে কটা বেলুন আমি ক্যামেরা অন করে ফোলাইনি সে কটা খুবই ভালোভাবে ফুলেছিল, কিন্তু যেই আমি ক্যামেরা অন করে বেলুন ফোলাতে যাচ্ছি, একটা তো লিক ছিল আর আরেকটা তোমার মুখে ফেটে গেছিলো। ওই জন্য আমি ভাবলাম যে না, আমি আর বেলুন ফোলাবো না, যে কটা আছে সে কটা দিয়েই সাজিয়ে দেবো। আর আমার জীবনে তো স্ট্রাগলের শেষ নেই। এই একটা রিবনে হ্যাপি আর বার্থডেটাকে ঢোকাতে গিয়ে যে কতবার এইচ খুলে পড়ে যাচ্ছে তো পি ঢুকছে না, পি খুলে পড়ে যাচ্ছে তো এইচ ঢুকছে না, এরকম হাল। রীতিমতো যুদ্ধ করে আমি সব কিছু ঠিকঠাক করে এই সিম্পল একটা ডেকোরেশন করেছি।
এই সময় দাদাকে খুব মিস করছিলাম, ও সব সেলিব্রেশনে আমাদের সঙ্গে থাকে, এইবারে কিছু প্রবলেমের জন্য আসতে পারেনি।
Happy birthday to you, happy birthday dear Rashi, happy birthday to you.
বাবা আসার পরে আমাদের cake কাটিংটা হলো। প্লিজ সবাই ওকে বেস্ট উইশেস দিও, যেন সুস্থ থাকে, ভালো থাকে আর অনেক বড় হয়ে উঠতে পারে। প্রথমেই cake কেটে দিদা দাদুকে দিল, আজও প্রচুর মজা পেয়েছে, ওর মুখের হাসিটা দেখেই বোঝা যাচ্ছে।
জানো তো, আমার বোন যখন আরো ছোট ছিল তখন আমার সাথে প্রচুর ঝগড়া করতো, মারপিট করতো। এখনো সেই ঝগড়া মারপিটটা তো আছেই, তার সাথে আরো যোগ হয়েছে একটা স্ট্রং বন্ডিং। ও সারাদিন যা করে সববার প্রথম আমাকে এসে বলে, জানিস দিদি এটা হয়েছে ওটা হয়েছে। এটাই যেন আমাদের মধ্যে সারা জীবন থাকে। বন্ধু তো আমার অনেক আছে, তবে বেস্ট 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 ফ্রেন্ড হলো আমার বোন।
তো ওর জন্য আমি একটা ছোট্ট গিফট এনেছি, তোমরা তো আগেই দেখে নিয়েছো, তবে ও এখন দেখবে।
অনেক ভেবেছি জানো তো যে কি দেওয়া যায়, কিছুই মাথাতে আসছিল না। তারপর মনে হলো যে ওর একটা রঙের প্রয়োজন আছে, ওই জন্য একটা কালার বক্স দিয়েছি। আচ্ছা, তোমাদের কাছে কি কোনো গিফট আইডিয়া আছে, বা তোমরা তোমাদের ভাই বোনদের কি গিফট দাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে নেক্সট বার আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। আজ দিনটা তো আমার বেশ ভালো কাটলো। এবার রাতের ডিনারের পালা। দুপুরবেলা তো অনেক কিছু হয়েছিল, ওই জন্য রাতে আর বেশি ভারী কিছু হয়নি, হালকা ফুলকা মিষ্টি মাংস আর পরোটা দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম।
তো আজ ভিডিওটা এখানেই শেষ করি। সারাদিন অনেক অনেক খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর মজা হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching, tata. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।